সব কিছুই মোহমায়া, এ জীবনে কিছুই নেই। বন্ধুরা, আমরা প্রায় এই একটা কথা শুনে থাকি। এই কথাটা সাধারণত কাউকে সান্ত্বনা দেওয়ার জন্য বা কোনো দুঃখজনক পরিস্থিতিকে একটু হালকা করে নেওয়ার জন্য, একটু লাইট করে নেওয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে। যেমন ধরুন, যখন কেউ মারা যায়, সেই মৃত পরিবারের উদ্দেশ্যে সাধারণত লোকেরা এই ধরনের কথা ব্যবহার করে, যেমন এটা মায়ার সংসার, সবাইকে একদিন এখান থেকে চলে যেতে হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই কথাটার আসল অর্থ কী? সব কিছু কি সত্যিই মিথ্যা? জগৎ কি অর্থহীন? শুধুমাত্র আমাদের এই মনের কল্পনা? আজকের ভিডিওতে আমরা দেখব এই ছোট্ট কথাটার পিছনে লুকিয়ে আছে কত বড় এক বিশাল দর্শন। আমাদের জীবনে একটু শান্তিতে আমরা যদি বাঁচতে চাই, তাহলে যত শীঘ্র সম্ভব আমাদের এই কথাটার গভীর অর্থ বোঝা দরকার। এই তত্ত্ব জানার পর আপনাদের জীবনে অনেক কঠিন সমস্যা খুব সহজ হয়ে যাবে। আর আমাদের হিন্দু ধর্ম, বিশেষ করে বেদান্ত, এই মায়াবাদরূপ অপূর্ব তত্ত্বের উপর প্রতিষ্ঠিত। বন্ধুরা, আমি যখন হিন্দু ধর্ম শব্দটা ব্যবহার করি, তখন এর অর্থ হচ্ছে মানব ধর্ম। হিন্দু ধর্মের তত্ত্বগুলি যে কোনো মতবাদ, যে কোনো বিশ্বাসের ঊর্ধ্বে, পৃথিবীর সমস্ত মানুষের ক্ষেত্রে এই তত্ত্বগুলি প্রযোজ্য, তাদের জীবনে তাদের সাহায্য করে। আপনি হিন্দু ধর্মের চূড়ান্ত বিরোধী হতে পারেন, কিন্তু এই তত্ত্বগুলি আপনার জীবনেও কাজে লাগবে। আর এটাই হিন্দু ধর্মের অসাধারণ বৈশিষ্ট্য। তা চলুন দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, আমরা সবচেয়ে প্রথমে বেদে এই মায়া শব্দের প্রয়োগ দেখতে পাই। বেদে বলা হয়েছে, ইন্দ্র মায়াভি পুরো রূপ ইয়তে, অর্থাৎ ইন্দ্র মায়া দ্বারা নানা রূপ ধারণ করলেন। এখানে মায়া শব্দটা কিছুটা ইন্দ্রজাল, ইলিউশন বা ম্যাজিক্যাল পাওয়ার এই অর্থে ব্যবহার করা হয়েছে। পরবর্তীকালে আমরা দেখতে পাই একটা প্রশ্ন করা হচ্ছে, আমরা এই জগতের গুপ্ত রহস্যগুলিকে কেন জানতে পারি না কেন? আর এর উত্তরে বলা হয়েছে, আমরা ইন্দ্রিয় সুখে পরিতৃপ্ত ও বাসনাযুক্ত হওয়াতে সত্যকে যেন আবৃত করে রেখেছি, সত্যকে জানতে পারছি না। কিন্তু পরবর্তীকালে উপনিষদে আমরা এই মায়া শব্দের সম্পূর্ণ নতুন অর্থ ও পরিস্ফুট অর্থ দেখতে পাই। যেমন শ্বেতাশ্বতর উপনিষদে লেখা আছে, মায়ান্তু প্রকৃতি বিদ্যান মায়িন্তু মহেশ্বরম, অর্থাৎ এই মায়াকে প্রকৃতি বলে জানবে, আর এই মায়ার অধীশ্বর মায়িকে মহেশ্বরম। মায়াটা এখানে প্রকৃতি বলা হয়েছে। এর অর্থ হচ্ছে আমরা কি আর সর্বত্র কি অনুভব করছি, মায়া এই সম্বন্ধে প্রকৃত ঘটনার বর্ণনা মাত্র। সহজ ভাষায় বলতে গেলে the exact description of the everything happening around us. আমাদের চারিদিকে যা সর্বদা ঘটছে, মায়া তার শুধুমাত্র বর্ণনা। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের চারিদিকে প্রতিনিয়ত কি ঘটে চলেছে? একটু লক্ষ্য করলে আমরা দেখি আমাদের সারাটা জীবন, এমনকি প্রতিদিনের কাজগুলো পর্যন্ত যেন একটা বিরুদ্ধভাবের মিশ্রণ, যেন একটা কন্ট্রাডিকশন, সুখ দুঃখ, সতাসৎ, নেগেটিভ পজিটিভ ইত্যাদি দিয়ে ভর্তি। জগতে এমন কোনো বস্তু নেই যে সম্পূর্ণ মঙ্গলজনক, আবার এমনও কোনো বস্তু নেই যে সম্পূর্ণ অমঙ্গলজনক বা খারাপ। একই বস্তু যেটা একজনের সুখের কারণ হচ্ছে, সেটাই আবার অন্যজনের জন্য দুঃখের কারণও হচ্ছে।
যেমন জ্ঞানের ক্ষেত্রে ধরুন, আমরা যখনই কোনো বিষয় জানতে চাই, মনে করি একটু চেষ্টা করলেই বিষয়টিকে সম্পূর্ণ আয়ত্ত করতে পারবো। তখনই দেখি বিষয়টা অনন্ত আকার ধারণ করেছে আর আমাদের সামনে এক বিশাল বাধা উপস্থিত হয়েছে। আমরা সেই বাধা অতিক্রম করতে পারি না, নিজেদের বুদ্ধির লিমিটেশনকে অতিক্রম করার সাধ্য আমাদের নেই। কিন্তু দিন রাত মনের মধ্যে সেই চূড়ান্ত আকাঙ্ক্ষা থেকে যায় যেন আমরা ইচ্ছা করলেই সব কিছু জানতে পারবো। আমাদের বুদ্ধি একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ, আর তা অতিক্রম করা আমাদের পক্ষে সম্ভব নয়। আর এই সীমাবদ্ধতার নামই মায়া। আর বন্ধুরা, যারা বর্তমানকালে ডিএনএ, আরএনএ, জিন্স, এভলিউশন এই সংক্রান্ত বিজ্ঞানের নতুন থিওরিগুলো পড়েছেন, তারা জানেন আমাদের শরীরের প্রত্যেকটা কোষ তৈরি হয়েছে নিজেকে বাঁচানোর জন্য। এটা তার স্বাভাবিক বৈশিষ্ট্য। আমাদের প্রত্যেকটা কোষ প্রত্যেক নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে আমাদেরকে স্বার্থপর হওয়ার শিক্ষা দিচ্ছে। কিন্তু তা সত্ত্বেও ভেতরে এমন এক শক্তি কাজ করছে যা আমাদের সর্বদা বলছে নিঃস্বার্থ হও, অন্যের ভালো করাই জীবনের আসল লক্ষ্য। এই বিরোধ, এই দ্বৈত অভিজ্ঞতা, এর কারণ আমরা জানি না, আর এটাই মায়া। প্রত্যেক শিশু, সে ছেলে হোক কিংবা মেয়ে, জন্ম থেকেই আশাবাদী হয়। সে সব সময় সুখের স্বপ্নই দেখে। যৌবন অবস্থায় সে আরও বেশি আশাবাদী হয়। মৃত্যু, জয় পরাজয়, ভয় অপমান ইত্যাদি কিছু আছে বলে সে বিশ্বাসই করতে পারে না। কিন্তু তারাই যখন বৃদ্ধ অবস্থায় আসে, জীবন ধ্বংসরাশিতে পরিণত হয়, সুখ স্বপ্ন আকাশে বিলীন হয়, তখন সেই বৃদ্ধই নিরাশাবাদী হয়ে পড়ে। আমরা আমাদের চারিপাশ চোখ খুলে দেখলেই এই উদাহরণ স্পষ্টই দেখতে পাই। একটু বয়স্কদের জীবন দেখলেই আমরা এটা স্পষ্ট বুঝতে পারি কেন এইরকম হয়। যে ব্যক্তি যৌবনে এত আশাবাদী ছিল, এত সুখের স্বপ্ন দেখে, বৃদ্ধ অবস্থায় সে কেন এরমভাবে ভেঙে পড়ল, কেন এত নিরাশাবাদী হয়ে পড়ল? এর উত্তর আমরা জানি না, আর এটাই মায়া। মা বাবা তার সন্তানকে অগাধ স্নেহ ভালোবাসা দিয়ে বড় করে তোলে। তাদের পুরো জীবন সন্তানের চারিপাশেই ঘুরে বেড়ায়। সন্তান বড় হলো, কিছুদিন পর হয়তো কুচরিত্র বা পাশবিক স্বভাবের তৈরি হলো, হয়তো প্রতিনিয়ত মা বাবাকে কষ্ট দেয়, মারধর করে, বয়স হলে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, কিন্তু তবুও মা বাবা তাকে ছেড়ে যেতে পারে না, তাকে ত্যাগ করতে পারে না। তারা এটাকে স্নেহ বলে ভুল করে। তাদের স্নায়ু এখন এতটাই সন্তানের প্রতি আসক্ত যে তারা তাকে ত্যাগ করতে পারে না। তারা যতই চেষ্টা করুক এই বন্ধন তারা ছিন্ন করতে পারে না। আর এটাই মায়া। পৃথিবীতে যাদের অনেক টাকা পয়সা আছে তারা সবসময় আশাবাদী। তারা বলবে, দেখো এই সুন্দর জগৎ চলছে, কত সুন্দর, আমি এই সুন্দর বাড়িতে থাকি, আমার শীতের কোনো ভয় নেই, খাদ্যের অভাব নেই, টাকা পয়সারও কমতি নেই, ভগবান কি মঙ্গলময়, কি দয়াময়, তিনি কত সুন্দর এই জগৎ পরিচালনা করছেন। আর অন্যদিকে শীতে অনাহারে কত লোক দিনরাত মরছে, দিনে একবেলা খাওয়ার জোটে না, যারা প্রতিদিন বেঁচে থাকার জন্য লড়াই করছে, তাদের গিয়ে বলো এই পৃথিবী কি সুন্দর, সৌন্দর্য ভরা, মঙ্গলময়, তারা তোমার কথা শুনবে না, প্রশ্ন করবে ভগবানের রাজ্যে এত দুঃখ কষ্ট কেন? সত্যিই তো, ভগবানের রাজ্যে কষ্ট কোথা থেকে আসলো? আমাদের কাছে এর উত্তর নেই।
আর এটাই মায়া। এরপর আসে জীবনের সেই কঠিন সত্য, একমাত্র সত্য, মৃত্যু। আমাদের এই জাগতিক উন্নতি, এই আড়ম্বরপূর্ণ কার্যকলাপ, সমাজ সংস্কার, এক বিশেষ মতের পক্ষপাতিত্ব, বিলাসিতা, ঐশ্বর্য, জ্ঞান, ভক্তি, রূপ, এমনকি ধর্ম, মৃত্যুই সকলের অন্তিম পরিণতি। পাপী হোক কিংবা মহাত্মা, ছোট হোক কিংবা বড়, শিক্ষিত অশিক্ষিত, মৃত্যুই সকলের অন্তিম পরিণতি। কিন্তু তা সত্ত্বেও জীবনের প্রতি এত তীব্র আসক্তি, এর কারণ কি তা আমরা জানি না। আর এটাই মায়া। একবার রাজা যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করা হয়েছিল, মহারাজ, এই পৃথিবীতে সর্বাপেক্ষা আশ্চর্য বস্তু কি? রাজা উত্তর দিলেন, প্রত্যেক দিনই চারিদিকে মানুষ মরছে, আর বাকিরা মনে করছে আমরা কখনোই মরব না। আর এটাই মায়া। তাই আমরা দেখতে পাই আমাদের জীবনের সমস্ত ক্ষেত্রে এই বিরুদ্ধভাব বর্তমান। দিন রাত এই সকল ব্যাপার ঘটে চলেছে, কিন্তু এই সমস্যার সমাধানও অসম্ভব। এইরূপ হওয়ার কারণ কি? এই প্রশ্নের উত্তর দেওয়া অসম্ভব। যা ঘটছে তা না আছে কেন, না আছে কিভাবে, আমরা শুধু এইটুকুই জানি যে এটা ঘটছে, কিন্তু আমরা এর কিছুই করতে পারি না। এই সংসার গতির বর্ণনা নামই মায়া। সমাজে দুর্বলকে রক্ষা করার জন্য এত আইন কানুন আছে, কিন্তু তা সত্ত্বেও সর্বদাই দুর্বলের সাথে কেন এত অত্যাচার? উদ্ভিদ পশুদের খাদ্য, পশুরা মানুষের খাদ্য, আর সর্বাপেক্ষা আজব ব্যাপার মানুষ পরস্পরের। বড় বল দুর্বলকে খেয়ে ফেলতে চায়। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের পর জিনিসপত্র অনেক সহজ হয়েছিল, জগতের ডেভেলপমেন্টও হয়েছে, বড় বড় শহর তৈরি হয়েছে, অট্টালিকা তৈরি হয়েছে। একজন ধনী হয়েছে বলে হাজার হাজার লোককে দারিদ্রতায় ভুগতে হয়েছে, দলকে দল মানুষ চাকরে পরিণত হয়েছে। এইরকম সর্বত্রই বিদ্যমান, এর কোনো উত্তর নেই, আর এটাই মায়া। তাই আমরা দেখতে পাচ্ছি আমাদের বর্তমান অবস্থা সত্যও নয়, অসত্যও নয়, এই দুইয়ের মিশ্রণ। দুঃখও নয়, সুখও নয়, এই দুইয়ের মিশ্রণ। তাই প্রশ্ন হচ্ছে, তবে আমাদের বেদান্তের আবশ্যকতা কি? হিন্দু ধর্মের বা প্রয়োজন কি? সবথেকে বড় ব্যাপার, ভালো কর্ম পূর্ণ করার বা কি দরকার? বন্ধুরা, আমরা এর উত্তরটা জানব এর পরের ভিডিওতে। বন্ধুরা, আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনাদের মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আর যদি ভালো লাগে তা ভিডিওটাকে লাইক, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।